হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আর ফাইনালি তোমরা এত সবাই আমাকে সাবস্ক্রাইব করেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো চলো আজকে ব্লগটা ভীষণ স্পেশাল, কারণ আজকে আমি 24 ঘন্টা করতে চলেছি শুধু কাজ, ঠিক আছে? তো আমার মা বাবা অনেক আমাকে কাজ দিয়েছে, সকাল থেকে ভীষণ কাজ দিয়েছে, সেটাই তোমাদেরকে শেয়ার করবো। আমাদের ছোট্ট একটা চায়ের দোকান আছে, সেই চায়ের দোকানটা তোমাদেরকে দেখাবো। মানে হয়তো তোমরা দেখেছো, যারা তোমরা আমার ব্লগে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো, ভীষণ কাজ করে আছে গাইস। আমি এখন মানে ঘুম থেকে উঠেছি, বাস আমার মুখ চোখটা দেখে তোমরা বুঝতেই পারছো, ঠিক আছে? তো যাই হোক, মা আমাকে ডেকে ডেকে নিয়ে গেছিলো, আমার আবার ঘুম পাচ্ছিলো, তাই জন্য আমি আমার মুখটা ধুতে এলাম, ঠিক আছে? তো চলো ব্লগটা শুরু করা যাক।
তো যাই হোক, আমি আজকে জনাই রোডে যাচ্ছিলাম, জনাই রোডে মাল আনতে। আর আমার সাইকেলটা আজকে ভীষণই খারাপ অবস্থায় যাবে। সাইকেলটাও আর কি আমার মনে মনে ভাবছিলো যে একটা সোহমদার বই ছিল না, যে সোহমদা সাইকেল নিয়ে সব জায়গায় ঘুরে ঘুরে বেড়াচ্ছিলো, আর তারপর বলেছিল যে বিয়ের পর বাচ্চাকেও নিয়ে ঘুরবে, সেরকম আমার সাইকেলটাও আজকে ভাববে, কারণ অনেক মাল নিয়ে আসতে হবে। আর আমি গিয়েছিলাম জনাই রোড পাঁচকড়া আজকে। তো যাই হোক, দেখো আমি এখানে একটা গাছের তলায় এসে দাঁড়িয়ে পড়ি, কারণ আমি ভীষণ ক্লান্ত হয়ে গিয়েছিলাম এত কিছু মাল নিয়ে। দেখো এটা ক্যাম্পা, তারপর ঝুড়ি ভাজা, তারপর অনেক কিছু লেস, টাটা গ্লুকো, তারপর ভাঁড় আনতে গেছিলাম, সিগারেট, বিমল, শান্তি মশারি সব কিছু এনেছি। তারপর আর কি আমি আসি আমাদের দোকানে। তারপরে এখন আমি এখানে জল আনতে গিয়েছিলাম আর কি নৈটি থেকে। এ দেখো জলের বোতল। আজকে আমি অনেক কাজ করেছি।
দিয়েছে। আমি এদের চায়ের দোকানে চা খেতে এসেছিলাম, পয়সা নিয়ে আসিনি, তাই জন্য আমাকে বাসন মাজাচ্ছি। দেখো বাবা, আমি
তো ফাইনালি গাইজ দেখো আমি এক এক করে সব কটা বাসন মেজে নিই। এমনি তো আমার মাই মেজে দেয়, আজকে একটু আমিই মাজলাম, দু একটা বাসন ছিল আর একটু ন্যাকামো মারছিলাম।
বলে আমার কাছে পয়সা নেই বলে চায়ের দোকানে চা খেতে এসেছিলাম, বলেছিল ফ্রিতে খেতে দেবে, কিন্তু ফ্রিতে দেয়নি, খাইয়ে বাসন মাজিয়েছে। তোমরা একটুখানি সাপোর্ট করো গাইস, যাতে আমি একটু একটু ইউটিউবার হয়ে যাই, ব্লগার হয়ে যাই, ঠিক আছে? তো গাইস দেখো কুমকুমে এখানে কি করছে, আমার মুখে কেমন আটা মাখিয়ে দিয়েছে। এটা এবার ফেসবুকে লাইভ হবে, ফেসবুকে আমি ছেড়ে দেবো, সব যত আমার বন্ধু আছে, যত ছেলে বন্ধু আছে সব দেখবে। এইটা হলো আমার বোন, সবাই দেখো আমার ফেসবুক অ্যাকাউন্ট থেকে সবাই দেখে নেবে। দেখ এডিট ছাড়া মেকআপ ছাড়া আমার বোন এখন আছে, এই দেখো সবাই দেখে নাও। এটা ফেসবুকে আজকে আপলোড হবে, সবাই এত শেয়ার করবে যেন আমার সব বন্ধুর কাছে চলে যায়, পুরো স্কুলের সব বন্ধু, কলেজের বন্ধু, কম্পিউটারের বন্ধু, আঁকার ক্লাসে, নাচের, গানের সব বন্ধুরা দেখবে, প্রত্যেকটা ছেলে বন্ধু দেখবে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
তারপরে কি বনি আমাকে ভীষণ জ্বালাচ্ছিলো। তারপরে এখানে মা আর কি চপ আরে ভাজছিল, তারপরে এখানে বাপি দাঁড়িয়ে ছিল। তারপরে আর কি আমরা বাড়ি চলে যাই, কারণ আজকে আমাদের রাত্রি হয়ে গেছিলো অনেকটা, মানে অনেকটা রাত্রিবেলায় আজকে আমরা বাড়ি গেলাম।
বাড়িতে হঠাৎ আমার বোন কি মেখেছিস এইসব? কই দেখি এদিকে তাকা, কি সব মেখেছিস, এ কি করেছিস তুই? কি মানে দিন দিন আমার বোন কি পাগল হয়ে যাচ্ছে, আমি জানি না বাবা, এই ভূত চোখ আমার পিছনে দেখো।
আমার দেখেই ওকে হাসি পাচ্ছে, ঠিক আছে। তো প্রায় কতদিন পর, মানে প্রায় অনেকদিন পর আমার কম্পিউটারটা ঠিক হলো। ফাইনালি আমি কম্পিউটার সামনে বসেছি, বাট কী করবো নিজেও বুঝতে পারছি না। বাট আমার ভালো লাগছে না, মন মেজাজ ভালো নেই, কী করবো, না পয়সা আছে, না বুদ্ধি আছে, না কিছু আছে, কিচ্ছু নেই। তো চলো আমি একটুখানি প্র্যাকটিস করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে, ঠিক আছে।